ভবিষ্যতের পৃথিবী কেমন হবে সেটা আমরা এখনো পুরোপুরি জানি না, কিন্তু একটা বিষয় নিশ্চিত, জল বাড়ছে আর বাসযোগ্য জমি কমে যাচ্ছে। আজকে বিশ্বের অনেক বড় শহরই জলের ধারে, যেমন ঢাকা। এগুলো দিনে দিনে আরো বিপদের মুখে পড়ছে। তাহলে মানুষ থাকবে কোথায়? শহর তৈরি হবে কোথায়? এই প্রশ্নের এক নতুন উত্তর হচ্ছে, ভবিষ্যতের শহর হতে পারে পানির উপর ভাসমান। আজ আমরা জানবো এই ভাসমান শহর আসলে কি, কেন এটা দরকার, কিভাবে কাজ করে আর গবেষণা কি বলছে। পর্ব ১, কেন দরকার ভাসমান শহর? আপনি জানেন কি বিশ্বের 40% মানুষ এমন এলাকায় বাস করে যেখানে সামান্য জল বাড়লেই বন্যা হয়, আর জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানি বাড়ছে প্রতিদিন। এই অবস্থায় উপকূলের শহরগুলো ধীরে ধীরে জলে তলিয়ে যাচ্ছে। এদিকে প্রতিদিন প্রায় 2 লাখ মানুষ শহরে চলে আসছে কাজের জন্য, কিন্তু শহরে জায়গা তো বাড়ছে না। ফলে জমি সংকট বাড়ছে, ভাড়া বাড়ছে, জীবন কঠিন হচ্ছে। এই সব সমস্যার সমাধান খুঁজতে অনেকদিন আগে থেকেই মানুষ ভাবতে শুরু করে জলে ভেসে থাকা যায় কিনা। 19 শতকে অনেকে নৌকায় থাকতেন। তারপর আসে সি স্টিডিং ধারণা, যেখানে ভাবা হয় একেবারে পুরো শহরই যদি জলে ভাসে। এখন এটা শুধু ভাবনার বিষয় নয়, গবেষণা বলছে এটাই ভবিষ্যতের সমাধান হতে পারে। পানির উপর যদি শহর তৈরি হয় তাহলে আর জমি কাটতে হবে না, বন নষ্ট করতে হবে না। পর্ব 2, ভাসমান শহর কিভাবে কাজ করে। ভাসমান শহর মানে শুধু নৌকার মতো একটা ঘর না, এটা হবে একটা পূর্ণাঙ্গ শহর, যেখানে থাকবে বাড়ি, রাস্তা, স্কুল, হাসপাতাল, বাজার, সবকিছু। প্রথমত শহরটা বানানো হবে ছোট ছোট অংশ দিয়ে, যেমন খেলনার ব্লক জোড়া লাগানো হয়। এই অংশগুলো একসাথে জুড়ে তৈরি করা হবে একটি শহর। এভাবে সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াও যাবে। দ্বিতীয়ত, এই শহরে থাকবে আধুনিক প্রযুক্তি, যেমন ওয়াইফাই, স্মার্ট ক্যামেরা, সেন্সর, যেগুলো দেখবে বাতাস, আলো, জল কেমন চলছে আর নিজে থেকেই নিয়ন্ত্রণ করবে শহরের আলো, পানি, তাপমাত্রা। তৃতীয়ত, বিদ্যুৎ আসবে প্রকৃতি থেকেই। সূর্যের আলো, বাতাসের গতি আর সমুদ্রের ঢেউ দিয়ে চালানো হবে শহর। এতে পরিবেশ দূষণও হবে না এবং শহর এমনভাবে তৈরি হবে যাতে সমুদ্রের মাছ, প্রবাল আর প্রাণীরা নিরাপদে থাকতে পারে। পর্ব 3, এই শহরের ডিজাইন কেমন হবে? ভাসমান শহরের ডিজাইনটা খুবই বিশেষ। এটা এমনভাবে বানানো হবে যাতে একসাথে মানুষ, প্রকৃতি আর প্রযুক্তি মিলেমিশে থাকতে পারে। যে জায়গায় শহর বসবে সেখানে কেমন ঢেউ ওঠে, বাতাস চলে তা বুঝে ডিজাইন করা হবে শহরের কাঠামো। কিছু শহর থাকবে চলমান, প্রয়োজনে এক জায়গা থেকে সরিয়ে ফেলা যাবে অন্য জায়গায়। শহরে যাতে আবর্জনা না জমে, শক্তির অপচয় না হয়, সেজন্য হবে জিরো ওয়েস্ট আর জিরো এনার্জি ডিজাইন। পর্ব 4, কি কি চ্যালেঞ্জ আসবে? এত সব ভালো দিক থাকলেও ভাসমান শহর বানানো কিন্তু মোটেও সহজ নয়। 1 নম্বর সমস্যা, শহরটা জলে ভাসবে কিভাবে? তার নিচের কাঠামো অনেক শক্ত হতে হবে, জোয়ার, ঢেউ বা ঝড়েও যেন না ভেঙে পড়ে। দ্বিতীয় সমস্যা অর্থ। ভাসমান শহর বানাতে অনেক টাকা লাগে।
সরকার, বিজ্ঞানী আর কোম্পানিকে একসাথে কাজ করতে হবে। তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জলজ প্রাণীদের বাঁচিয়ে রেখে মানুষ কিভাবে নিরাপদে থাকতে পারবে, এর সমাধান এখনো পুরোপুরি আসেনি। ভাসমান শহর এখনো পুরোপুরি তৈরি হয়নি, তবে গবেষণা বলছে এটাই ভবিষ্যতের পথ। আমরা চাইলে এমন শহর বানাতে পারি যেখানে মানুষ থাকবে নিরাপদে, প্রকৃতি থাকবে অক্ষত আর প্রযুক্তি করবে সাহায্য। জলের উপরে গড়ে উঠবে নতুন এক সভ্যতা, যেখানে থাকবে শান্তি, নিরাপত্তা আর সহাবস্থান। ভাসমান শহর শুধু একটা স্থাপত্য না, এটা একটি টিকে থাকার কৌশল, মানুষ আর প্রকৃতির সুন্দরভাবে একসাথে থাকার ভবিষ্যৎ। এমন সব ভিডিও পেতে গল্প হ্যাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।